তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম অ্যান্ড অ্যানাদার ব্লগ। তো গাইস, আজকে আমরা সকাল সকাল সার দেওয়ার পরে আর কি, সার দেওয়ার আজকে 3 দিন পরে শসা হারভেস্ট করতে আসি। তো দেখেন অলরেডি আমাদের 3 বস্তা হারভেস্ট করা হয়ে গেছে, তো এখনও পুরোটাই বাকি আছে। তো আমরা শসা হারভেস্ট করতেছি। তো উপরে আকাশ ভরা বৃষ্টি, নিচে কেতকেতে কাদা, আর ড্রেনে জমে আছে অনেক পানি। তো এর মাঝেই আমরা শসা হারভেস্ট করতেছি। তো দেখা যাক কত বস্তা শসা হচ্ছে, আজকে কি বাজার যায়। তো ভিডিও শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। তো গাইস দেখেন আমাদের সার পানি দেওয়ার পর তারপর একটু বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর দেখেন কি পরিমাণে শসা ঝুলতেছে। তো দেখেন পুরাতন গাছে কীরকম শসা ঝুলতেছে আর আমরা হারভেস্ট করতেছি। তো কতটুকু শসা হারভেস্ট করতেছি তো আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, পুরাতন গাছ মানেই যে শেষ তা কিন্তু নয়। তো পুরাতন গাছের ঠিকমতো যদি যত্ন নেওয়া যায়, ঠিকমতো সার পানি সব কিছু যদি দেওয়া যায়, তাহলে পুরাতন গাছ থেকেও ভালো মানের শসা হারভেস্ট করা যায়। তো আমাদের মাঝে অনেক কৃষকই পুরাতন গাছ হওয়ার পর গাছ উঠিয়ে দেয় বা কেটে দেয়। তারা হয়তো জানে না যে শসা পুরাতন গাছ থেকেও যে 10 থেকে 15 মণ 20 মণ এরকম শসা হারভেস্ট করা যায়। তো বন্ধুরা দেখুন, আমরা প্রচণ্ড কাদা পানিতে শসা হারভেস্ট করতেছি। তো দেখেন আমার এই পাশের লাইনটি আর কি প্রায় অর্ধেকারে বেশি হয়ে গেছে। তো সামনে আর কিছুটুক বাকি আছে। তো আমরা এই যে দেখেন, তো আমরা কেউ থেমে নেই। তো যতই বৃষ্টি আসুক না কেন, যতই কাদা পানি হোক না কেন, তো সবাই আর কি বাইরের সাইড দিয়ে হারভেস্ট করতেছি, কেউ ভিতরের সাইড দিয়ে ঢুকে নেই এখনো, যেহেতু কাদা পানি, বেগ নিয়ে কেউ আর কি ভিতরের সাইড দিয়ে আর কি ঢুকতে পারবে না। অনেক গাছের লতা পাতা আছে, এগুলো ছিঁড়ে যাবে। তো যেহেতু আমরা শসাগুলো মাটিতে রাখতে পারবো না, তাই আমরা বাইরের সাইড দিয়ে হারভেস্ট করতেছি। তো যারা যারা, আমি আবার বলতেছি, যারা যারা শসার দাম জানতে চাচ্ছেন বা কতটুক পুরাতন গাছ থেকে সার দেওয়ার পর কতটুক শসা হইল জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতেই থাকবেন। আমাদের প্রায় হারভেস্ট করা শেষ। তো এখন আমরা বস্তা ওজন দিচ্ছি। তো আমরা 15 কাঠা জমিতে প্রায় এই যে পুরাতন গাছ থেকে, এই পুরাতন গাছ থেকে সার পানি দেওয়ার পর আজকে আমরা 15 বস্তা শসা হারভেস্ট করলাম। 40 কেজি 15 বস্তা হারভেস্ট করলাম। তো 15 বস্তা মানে হচ্ছে 15 মণ, 40 কেজির 15 মণ শসা হারভেস্ট করলাম। তো দেখেন এই যে পুরাতন গাছ, পুরাতন গাছ মানে যে শেষ তা কিন্তু নয়। পুরাতন গাছের যত্ন নিলে ভালো ফলন পাওয়া যায়, তার একটি উদাহরণ এই যে দেখেন, আজকেই আমরা 15 বস্তা শসা হারভেস্ট করলাম। তো আজকে শসার বাজার হচ্ছে 18 টাকা। তো আজকের বাজারে শসা আমরা দিয়ে দিলাম, 15 মন শসা দিয়ে দিলাম। তো গাইস, আরও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।